হ্যালো এভরিওয়ান, আজকে আমি সকাল সকাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কিন্তু রেসিপিটা মানে কি রেসিপি সেটা আমি তোমাদের বলি। একটা স্পেশাল রেসিপি আমি ছেলের জন্য করব, আর এটা খুবই হেলদি আর খুবই টেস্টি হবে, যাতে তোমরা সিক্স মান্থের পর থেকে বাচ্চাদের এটা খাওয়াতে পারবে। সিক্স সেভেন মান্থ, ওদের তো সিক্স মান্থে তো সলিডটা শুরু হয়, তো সেভেন মান্থ থেকে কিন্তু এটা খাওয়াতে পারবে। তো এই রেসিপিটা করতে কি কি লাগবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। মানে এটা করা তো খুবই ইজি, আর এটা তোমরা মানে ওরাও খুব ভালো করে খাবে, খুব মানে ওদের মুখে স্বাদ লাগবে। তো সেই রকমই একটা হেলদি আর টেস্টি রেসিপি। চলো আমি তোমাদের সেটা দেখিয়ে দিই কি।
এটা খুবই ইজি একটা রেসিপি। তো দেখো, এটা হচ্ছে বাচ্চাদের সিক্স মান্থের সেভেন মান্থের পর থেকে তোমরা খাওয়াতে পারবে। তো এটা একটা cerelac recipe. তো এখানে দেখো আমি কি নিয়ে নিয়েছি, মাখানা নিয়ে নিয়েছি, এখানে দু রকম বাদাম নিয়ে নিয়েছি, আমন্ড আর কাজু। তো আর এখানে দেখো তোমরা আরও বাদাম নিলে নিতে পারো। তো এখানে আমি ওটস নিয়ে নিয়েছি, ছোলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিড়ে। তো এই কটা জিনিস আর আমি নিয়ে নিয়েছি নর্মালি। এর মধ্যে তোমরা আর টুকটাক যেগুলো তোমাদের বাচ্চা খায় সেগুলো তোমরা অ্যাড করতে পারো।
তো এটা আমি এবার বানাবো। তো কি করে বানাবো সেটা বলি। এটা প্রথমে আমি একটা একটা করে, সব একসাথে করলে না ভালো করে রোস্ট হবে না, তো একটা একটা করে আমি যেটা কম টাইম লাগবে সেটা পরে দেবো, যেটা বেশি টাইম লাগবে সেটা আগে দেবো। আগে বাদামগুলো দেবো, তো ওগুলো একটুখানি রোস্ট হতে টাইম লাগবে, তো হালকা আমি রোস্ট করে নেবো। তো দেখো
এই যে আমি এখানে কড়াটা গরম করে নিয়েছি। প্রথমে আমি এই বাদামগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে, তো হালকাভাবে বাড়িয়ে দিলে তো পুড়ে যাবে না, তো হবে না। এটা কিন্তু হালকাভাবে কিন্তু একটা একটা করে রোস্ট করে নিতে হবে। তো বাদাম আমার বেশ খানিকক্ষণ কিন্তু রোস্ট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাখানাগুলো, দিয়ে দেবো এর মধ্যে। তো আমি কিন্তু মাখানা দিয়েও দু মিনিট কিন্তু রোস্ট আমি করে নেব, দু মিনিট।
তো এবার মাখানাটা কিছুক্ষণ হয়ে গেছে, দু এক মিনিট হয়ে গেছে। এবার আমি চিড়েগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো চিড়েটা দিয়ে আবার দু মিনিট আমি ভালো করে রোস্ট করে নেব।
তো দেখো চিড়েটাও কিন্তু আমার দু মিনিট রোস্ট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ওটসটা। তো এগুলো না রোস্ট বলছি, কিন্তু এগুলো কিন্তু পুরোপুরি মানে হালকা, আমি একটুখানি এগুলো তো গুঁড়ো করবো সব, তো সেই জন্যই কিন্তু আমি একটুখানি হালকা রোস্ট করে নিচ্ছি। হালকা, একদম আঁচ বাড়ানো যাবে না, আর যেমন কালার সেরকম কালারই থাকবে, তো বুঝতেই পারছো।
তো আমি কিন্তু ওটসটা দিয়েও কিন্তু আমি দু মিনিট ভালো করে আমি রোস্ট করে নেবো। বাদামগুলো আমি প্রথমেই দিয়েছি, কারণ বাদামগুলো তো একটু টাইম লাগে, তো ওগুলো কিন্তু এই সব যখন দু মিনিট দু মিনিট করে করছি তো তখন একদম কম আঁচে দু মিনিট করে করছি, বুঝতে পারছো তো, কম আঁচেই এটা করতে হবে। তো এইভাবেই আমি দু মিনিট এটাকেও আমি রোস্ট করে নেব। আর সবশেষে আমি অ্যাড করে দেবো এই ছোলাটা। এই ছোলাটা কিন্তু অলরেডি তো রোস্ট করাই থাকে জানোই তো। আর অবশ্যই কিন্তু তেলে ভাজা ছোলাটা তোমরা নেবে না, এমনি যে বালিতে ভাজা থাকে, বালিতে যেটা ভাজে না সেটাই কিন্তু তোমরা নেবে। তো এটা সব কিছু নিয়ে আমি আরও দু মিনিট সব কিছু ভালো করে আমি কিন্তু রোস্টটা করে নেব। তো দেখো দু মিনিট হয়ে যাওয়ার পরে এবার আমি গ্যাসটা বন্ধ করে খানিকক্ষণ রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য, মানে একটু ঠান্ডা হয়ে যাবে, এটা অতটাও গরম না যেহেতু আমি একদম কম আঁচে করেছি। যাই হোক একটুখানি ঠান্ডা হয়ে গেলে এটা আমি গুঁড়ো করে নেব। তো দেখো এগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর একদম বেশ সুন্দর কিন্তু মচমচে হয়ে গেছে, তোমরা বুঝতেই পারবে। আর এই যে দেখো একটা মাখানাও ভেঙে দেখাচ্ছি, সব সুন্দর ভেঙে যাচ্ছে। এবার কিন্তু আমি এটা কিন্তু একটা গুঁড়ো মানে বানিয়ে নেব, যেহেতু বাচ্চা খাবে না। তো এই যে একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। আমি এটা এখন ছেলের খাবারটাই আমি গুঁড়ো করি। তো যাই হোক পুরোটা একসাথে দিলে হবে না, আমি অর্ধেক অর্ধেক করে করে নেব। তো এটা আমি গুঁড়ো করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু একটা জিনিস বলতে চাই, তোমাদের বাচ্চা যদি ছোট থেকে তোমরা যদি এইরকম একটু দানা দানা খাবার যদি খাওয়ানোর অভ্যাস করাও তাহলে কিন্তু তোমরা এই রকম রাখতে পারো। আর আমি যেহেতু এতটাও দানা দানা খাওয়াই না, তো আমি আরেকটু গুঁড়ো করে নেব। তো দেখো এটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে না আমি মিক্সড করে নেব, কারণ সব কিছু মিশবে না, কোনোটায় একটু বাদাম বেশি ছিল, কোনোটায় কম ছিল, তো সেই জন্য আমি কিন্তু ভালো করে একদম গুঁড়ো করে একদম মিশিয়ে নিয়েছি আরেকবার, যাতে সব কিছু মিক্সড হয়ে যায়।
আর তারপরে কিন্তু তোমরা কিন্তু এই খাবারটা কিন্তু এইরকম কাচের জারে করে রেখে দেবে, অনেক দিন পর্যন্ত থাকবে। তাই বলে অনেকটা বেশি করে করবে না, বাচ্চাদের খাবার তো অনেকটা বেশি করে না করাই ভালো। তো এটা কিন্তু তোমাদের বাচ্চাকে যেমন অনেকভাবে খাওয়াতে পারো তোমরা, যদি ফর্মুলা মিল্ক খাওয়াও সেটার সাথে কিন্তু গরম জল করে ফর্মুলা মিল্কের সাথে খাওয়াতে পারো, বা তোমরা গরম জল করে এমনিও খাওয়াতে পারো, বা এর সাথে কলা ম্যাশ করে বা আপেল সেদ্ধ করেও খাওয়াতে পারো। তো আমি কিভাবে খাওয়াই সেটা তোমরা দেখতে পাবে, পরের শর্টসে আমি দেখাবো। তো এই ভিডিওতে তো আমি দেখালাম যে এটা কি করে আমি বানাই। তো কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।